ঢাকার মিরপুরে ভয়াবহ আগুনে এখন পর্যন্ত ১৬ জনের মৃত্যু হয়েছে, এমনটাই নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস ও পুলিশ। আগুনের সূত্রপাত হয় মঙ্গলবার সকালে মিরপুর ১১ নম্বর এলাকার একটি গার্মেন্টস কারখানা ও রাসায়নিক গুদামে। ফায়ার সার্ভিস জানায়, সকাল ১১টা ৩০ মিনিটের দিকে হঠাৎ বিস্ফোরণের মতো শব্দে আগুন ছড়িয়ে পড়ে ভবনের বিভিন্ন তলায়। প্রথম দিকে ধোঁয়ায় ঢেকে যায় পুরো এলাকা। কয়েক ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও তখন পর্যন্ত কমপক্ষে ১৬ জনের লাশ উদ্ধার করা হয়। নিহতদের মধ্যে ৯ জন পুরুষ ও ৭ জন নারী শ্রমিক রয়েছেন বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, রাসায়নিক দ্রব্য মজুদ থাকা গুদাম থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট ঘটনাস্থলে কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে ভিতরে আরও মানুষ আটকে থাকতে পারে বলে আশঙ্কা রয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে উদ্ধারকৃত মরদেহগুলো। ফায়ার সার্ভিস বলছে, ভবনটির লাইসেন্স ও নিরাপত্তা অনুমোদন সংক্রান্ত নথি সঠিক নাও থাকতে পারে, তদন্ত চলছে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন স্থানীয় জনপ্রতিনিধি ও উচ্চপদস্থ কর্মকর্তারা। সরকারি পক্ষ থেকে নিহতদের পরিবারকে সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে। এদিকে আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, তারা বর্তমানে বার্ন ইউনিটে চিকিৎসাধীন। এখনও পর্যন্ত আগুনের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ নিশ্চিতভাবে জানা যায়নি। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, রাসায়নিক দ্রব্যের উপস্থিতিই আগুনের ভয়াবহতা বাড়িয়ে দিয়েছে। এই মুহূর্তে মিরপুর এলাকায় ত্রাণ ও উদ্ধার তৎপরতা চলছে। সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন SMA TV 24, সত্য প্রকাশে অনড়।